টানা বিয়াল্লিশ বছর ধরে রোজা রাখছেন, এবার যাচ্ছেন হজে। গল্পটা বিরাশি বছর বয়সী দিনমজুর ইনসান আলীর। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি একটানা নিয়মিত রোজা পালন করে আসছেন তিনি। বছরে যে পাঁচ দিন রোজা রাখতে মানা করা হয়েছে সেদিন ব্যতীত সারা বছরই পালন করছেন রোজা। এভাবেই কেটে গেছে তার বিয়াল্লিশ বছর। তবে তার জন্য বিয়াল্লিশ বছর রোজা রাখাটা তেমন সহজ ছিল না। অভাবের সংসারে রোজা রাখাও অনেক কষ্ট। কতদিন যে শুধু পানি খেয়ে রোজা রেখেছেন তা বলার উপেক্ষা রাখে না। কখনো সেহরিতে খাবার না থাকায় মুড়ি, চিড়া, আবার কখনো কচু গাছ সেদ্ধ করে খেয়ে রোজা রেখেছেন। যত কষ্টই হোক রোজা কিন্তু ছাড়েননি। ইফতারে কখনো চকলেট, কখনো শুধু পানি, কখনো আবার গাছের পাতা চিবিয়ে ইফতার করেছেন। বারবার খোদার কাছে চোখের পানি ছেড়ে বলতেন, খোদা আমাকে যতদিন হায়াত দিয়েছেন আমি যেন ততদিন রোজা রাখতে পারি। মৃত্যুর আগে যেন একবার হলেও হজ করার তৌফিক দেন। চাওয়ার মতো চাইলে খোদাতালার যে নিরাশ করেন না, হয়তো তারই দৃষ্টান্ত ইনসান আলীর। হজের খরচ বহনে নিজের সাধ্য না থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের সহযোগিতায় দশ জুন তারিখে হজ পালনের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। কুড়িগ্রাম সদর উপজেলার হলখানা ইউনিয়নের সারডোব গ্রামের হতদরিদ্র পরিবারে জন্ম ইনসান আলীর। বর্তমানে তার বয়স বিরাশি বছর। অভাব অনটনের সংসারে ছেলেবেলায় লেখাপড়া করা হয়নি, তবে তিনি ছিলেন ধর্মানুরাগী। তাই তার বাবা ছেলের ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য তাবলিগ জামাতে পাঁচ বছরের চিল্লাতেও পাঠিয়ে দেন। তাবলিগ জামাতের সাথে দেশের বিভিন্ন অঞ্চলের পাঁচ বছর কাটিয়ে বাড়ি ফেরেন ইনসান আলী। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি একটানা রোজা রাখতে শুরু করেন। একাধারে বিয়াল্লিশ বছর রোজা পালন ও হজে যাওয়ার বিষয়ে জানতে চাইলে ইনসান আলী বলেন, গরিব ঘরে জন্ম আমার। পৈতৃক সূত্রে চোদ্দ শতাংশের বাড়ি, ভিটা ও সামান্য কিছু ফসলি জমি ছাড়া আমার আর সম্পদ বলতে কিছুই নেই। অভাব অনটনের মাঝেও আমি কখনো রোজা ছেড়ে দেইনি। রোজা রাখতে গিয়ে প্রথম প্রথম একটু কষ্ট হতো, বাড়ির লোকজনও কিছুটা অসুবিধে বোধ করত। পরে অবশ্য খোদার রহমতে সব ঠিক হয়ে গেছে। আমার ছয় ছেলের মধ্যে দুই ছেলে মারা গেছে, বাকি চার ছেলে সবাই বিয়ে করে আলাদা সংসার পেতেছে। ছেলেরা দিনমজুরি করে যা আয় রোজগার করে তা থেকে আমাকে কিছু দেয়, তাই দিয়ে দিনানিপাত করতে হয়। ইফতার করে নামাজ আদায় করে খোদাকে বলতাম, খোদা যেন আমাকে হজ করার তৌফিক দেন। আমার নিজের তো হজের খরচ জোগানোর ক্ষমতা নেই, ছেলেরা যে আমাকে হজে পাঠাবে তাদেরও সাধ্য নেই।
তাদেরই নুন আনতে পান্তা ফোড়ায় অবস্থা। তবু হতাশ না হয়ে খোদার কাছে চাইতাম। মহান আল্লাহ আমার হজে যাওয়ার ইচ্ছাকে কবুল করেছেন। তার অসীম কুদরতে আমার হজে যাওয়ার উসিলা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বাহালুল হক চৌধুরীকে পাঠিয়েছেন। ওই স্যারের সহযোগিতায় আগামী মাসের দশ তারিখ পবিত্র হজ পালনের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। যে মানুষটি আমার হজের যাবতীয় খরচ বহন করে আমার হজে যাওয়ার ব্যবস্থা করেছেন, আমি মহান আল্লাহর নিকট দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।